কাপ্তাই গণমাধ্যমকর্মীদের নিয়ে গুজব প্রতিরোধ ও সুশাসন প্রতিষ্ঠায় মতবিনিময় সভা। আমাদের বিশেষ প্রতিনিধি চাইথোয়াইমং মারমার পাঠানো বিস্তারিত। রাঙ্গামাটির কাপ্তাই উপজেলা প্রশাসন ও পিআইডি চট্টগ্রাম উদ্যোগে কাপ্তাই, বিলাইছড়ি ও রাজস্থলী উপজেলার গণমাধ্যমকর্মীদের নিয়ে গুজব প্রতিরোধ ও সুশাসন প্রতিষ্ঠায় মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। 5-ই নভেম্বর সকাল 11টায় কাপ্তাই টাউন হল রুমে তিনটি উপজেলায় কর্মরত
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
গণমাধ্যমকর্মীদের নিয়ে গুজব প্রতিরোধ ও সুশাসন প্রতিষ্ঠায় মতবিনিময় সভায় উপতথ্য কর্মকর্তা পিআইডি চট্টগ্রাম এর পরিচালক মোহাম্মদ সাইদ হাসান সভাপতিত্বে প্রধান অতিথি উপস্থিত ছিলেন কাপ্তাই উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রুহুল আমিন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন সিনিয়র তথ্য কর্মকর্তা বাপ্পি চক্রবর্তী, কাপ্তাই সহতথ্য কর্মকর্তা মোহাম্মদ দেলোয়ার হোসেন, উপজেলা সমাজ সেবা কর্মকর্তা, কাপ্তাই উপজেলা হেডম্যান অ্যাসোসিয়েশন সভাপতি থোয়ায়ং মারমা, চন্দ্রঘোনা ক্রিস্টিয়ান মিশন হাসপাতালের পরিচালক ডাক্তার প্রবীর খিয়াং। উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রুহুল আমিন বলেন,
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
গুজব প্রতিরোধে সুশাসন প্রতিষ্ঠায় বাস্তবায়নের প্রশাসন ও গণমাধ্যমকর্মী ও জনপ্রতিনিধি সকলের সচেতনতা সোচ্চার সমন্বয় রেখে কাজ করা দরকার। উপতথ্য কর্মকর্তা পিআইডি চট্টগ্রাম এর পরিচালক মোহাম্মদ সাইদ হাসান বলেন, গণমাধ্যমকর্মী, প্রশাসন, পিআইডি ও জনসাধারণ মিলে একসাথে গুজব প্রতিরোধ ও সুশাসন প্রতিষ্ঠায় রক্ষার্থে সচেতনতা বৃদ্ধি করা, মিথ্যা গুজব নিউজ পরিহার ও বস্তুনিষ্ঠ সংবাদ প্রচার এবং আয়নার দর্পণ হিসাবে ছড়িয়ে দেওয়া একজন গণমাধ্যমকর্মীদের মূল দায়িত্ব। স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্রের এসডিজি উন্নয়নের মূল লক্ষ্য উদ্দেশ্য সঠিক সংবাদ সত্য প্রকাশের মাধ্যমে দেশ, সমাজ, জাতিকে উন্নয়নের পরিবর্তন বদলে দিবে বলে করে পিআইডি।